আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঈমানের পরীক্ষা নেব। ঠিক না বেঠিক? أحسب الناس أن يقولوا آمنا وهم لا يفتنون। রব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো আমরা ঈমান এনেছি? এই কথা বললেই কি আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিব, অথচ আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব না? এটা হতেই পারে না। আমি আল্লাহ তোমাদের ইমানের পরীক্ষা নিব, একটু শীতের তীব্রতা বেড়ে দিব, বেড়ে দেওয়ার পরে রে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা নেব, কেমন তোমরা নামাজি, নামাজ পড়ো না ছেড়ে দাও, এবং তোমরা কি করো, ফরজ গোসল তোমরা ঠিক মতো আদায় করো কিনা। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ইমানের পরীক্ষা নিব। একটুখানি তীব্র শীত দিয়ে দিলাম, মসজিদ এখন খালি হয়ে গেল, আর মসজিদে লোকজন যেতে চায় না, তাহলে তোমরাই মনে হয় পরীক্ষায় ফেল করতেছো। আমি আল্লাহ রব্বুল আলামিন গরম দিয়ে তোমাদের পরীক্ষা করব, তীব্র গরম, মানুষ মসজিদে যেতে চায় না, কয় থাকা যায় না, গরম সহ্য করা যায় না। ও বন্ধুগণ আমার, এমনই আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ তোমাদেরকে ধন দিয়ে পরীক্ষা করব, এ ধন তোমরা সঠিকভাবে ব্যয় করো কিনা, গরিবের হক আদায় করো কিনা, মাদ্রাসার হক আদায় করো কিনা, মসজিদের হক আদায় করো কিনা, আমি আল্লাহ তোমাদের ইমানের পরীক্ষা নেব। আমি আল্লাহ তোমার এমপি বানাইব, মন্ত্রী বানাইব, চেয়ারম্যান মেম্বার বানিয়া আমি আল্লাহ তোমাদের ইমানের পরীক্ষা নিব। আমি আল্লাহ তোমাদের সম্মান দিলাম, এ সম্মানের তোমরা সৎ ব্যবহার করো না তোমরা দুর্ব্যবহার করো। কথা ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ ওই নমরুদকে আমি আল্লাহ দুনিয়ার বাদশাহী দিয়ে পরীক্ষা করেছিলাম, ফেরাউনকে আমি আল্লাহ দুনিয়ার বাদশাহী দিয়া আমি পরীক্ষা করেছিলাম, ওরা কিন্তু পরীক্ষায় পাশ করতে পারে নাই, শাদ্দাদ পরীক্ষায় পাশ করতে পারে নাই, ফেরাউন নমরুদ হামান পরীক্ষায় পাশ করতে পারে নাই, ওরা পরীক্ষায় ফেল হয়ে গেছে। আমার নবী ইব্রাহিম খলিলুল্লাহ ওই পরীক্ষায় পাশ করেছে। জোরে কন মারহাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের নিকটে দাওয়াত নিয়ে গেছে, এ নমরুদ বাহিনী, আল্লাহ রব্বুল আলামিন তোমারে বিশ্বের কি করেছে, বাদশাহী দান করেছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, জাপান এইগুলি না, গোটা বিশ্বের রাজত্ব আল্লাহ রব্বুল আলামিন তোমারে দান করেছে। আল্লাহ পাক তোমারে আরো সম্মানের উচ্চ শিখরে আল্লাহ রব্বুল আলামিন উঠাইয়া দিবে। কাম হলে এই যে এক আল্লাহকে তুমি আল্লাহ বলে মানো, পুতুল পূজা তুমি ত্যাগ করো, আর তুমি কি করো, সম্পদের জাকাত দাও, গরিবের হক আদায় করো, এবং তুমি কি করো, অনাথ দরিদ্র ইতিম মিসকিনকে তুমি খবরদার খবরদার গলা ধাক্কা দিয়ে তুমি বের করে দিও না। ও বন্ধুগণ আমার, এইবার নমরুদ বলে, তুমি আবার কোথা থেকে কি আসলে গো? আমি তো বিশ্বের ভিতরে রব। কন্যা উজুবিল্লাহ। আমাদের পুতুল পূজার তুমি কি করো, দুর্নিন্দা করো? না না না, এটা সহ্য করা যাবে না। ভাই জানেরা আমার, শুধুমাত্র কালেমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন নবীকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য করে দুনিয়াতে পাঠাইয়াছিলেন। বন্ধুগণ আমার, ওই কাফের বেঈমানেরা তারা কি করলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন পরীক্ষা নিলেন। কোন সুবহানাল্লাহ। নবী রাসূলদেরকেও আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নিয়েছে না নেন নাই? পরীক্ষা নিয়েছে। ওই কারুনেরও পরীক্ষা নিল, হামানেরও পরীক্ষা নিল, ফেরাউনের পরীক্ষা নিল, সাথে সাথে নবী রাসূল সাহাবা আজমাইনদেরও পরীক্ষা নিল, মুমিনদেরও পরীক্ষা নিল। কথা ঠিক না ঠিক? ও বন্ধুগণ আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালামের কঠিন পরীক্ষা নিলেন। নমরুদ বাহিনী কি করলো? কয় না না, এরে আমরা সহ্য করব না, আমাদের দেব দেবীর নিন্দা করে, না না হবে না। সে কি না জানি কি করে, আসমানি কিতাবের দাওয়াত দেয়, এইটা আমরা মানি না। বরঞ্চ কি করা হলো, তাকে কি করা হবে? বলে আগুনের মধ্যে পুড়ে মারা হবে। কিভাবে আগুন আমরা তৈরি করব, কিভাবে আমরা আগুন জ্বালাইব? পৃথিবীর মধ্যে যেখানে যেখানে বড় বড় গাছপালা আছে এবং যেই গাছের জ্বালানি শক্তির তীব্রতা বেশি, এমন এমন বন থাকা বিভিন্ন জায়গা থেকে তোমরা কাষ্ঠগুলি সংগ্রহ করো। ইব্রাহিম আলাইহিস সালামকে মারার জন্য করিয়া সামান্য একটা আগুনের কুণ্ডলী যথেষ্ট ছিল। কথা ঠিক না বে ঠিক? কিন্তু কাফের বেঈমানেরা কয় না না রে, ইব্রাহিম কি আমরা এমন ভাবে মারবো, যেন গোটা বিশ্বের মানুষ যেন দেখতে পারে ইব্রাহিমকে আমরা কেমন ভাবে আমরা মারলাম, আর কালেমার দাওয়াত দেওয়ার কারণে তার জন্য করে আমরা তার উপরে কেমন ব্যবহার করলাম, বিশ্ববাসী এটা দেখবে। কদের কদরা তুদারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি মেরা নেগাহাদার। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ওরা কি করলো? সামান্য কুণ্ডলী তৈরি করে মারাই যথেষ্ট ছিল, তা না করিয়া ভাইজানেরা আমার কি করলো? বিশাল আকারের অগ্নিকুণ্ড তৈয়ার করলো, 1-1.5 মাইলের মতো অগ্নিকুণ্ড তৈয়ার করলো। অগ্নিকুণ্ড তৈয়ার করিয়া ওই জায়গায় তারা যখন আগুন লাগিয়ে দিল, আগুনের তীব্রতা বাড়িয়ে গেল। ওর আসমান দিয়া যে পাখিগুলি উড়িয়া যাইত, ওই পাখিগুলি পর্যন্ত পুড়িয়া ছারখার হয়ে যাইত। কন্যা উজুবিল্লাহ। ও শুভপাড়ার যুবক যুবতী, একটুখানি চিন্তা করো রে, আল্লাহর জন্য করিয়া হযরত ইব্রাহিম নবীকে তারা কেমন শাস্তি দিল। শুধুমাত্র তার দোষ ছিল কালেমার দাওয়াত দেওয়া। এই পথ ভোলা মানুষগুলোকে কেমন করে জান্নাতমুখী করবে, নবীদের ছিল এইটা মিশন। কথা ঠিক না বেঠিক? শেষ পর্যন্ত তারা কি করলো? অগ্নিকুণ্ড এমন ভাবে নির্মাণ করলো, ওরা নিজেরাই আর কাছে যাইতে পারে না। তাহলে কি করা যাবে, কি করা যাবে? এবার কি করলো? আগুনের কাছে ওরা নিজেই যেতে পারে না, ইব্রাহিমকে কেমনে ফেলে দিবে? এবার শয়তান মিস্টার ইবলিস, নাম শোনেননি? এই মিস্টার ইবলিস কি করেছে? লম্বা একটা পাগড়ি পরেছে, হাতে একটা লাঠি নিয়েছে, আর জুব্বা পরিধান করিয়া, ও বন্ধু রে, এক পা দুই পা করিয়া নমরুদের পরামর্শের ভিতরে তারা ঢুকলো। ওই যে নমরুদ বাহিনী পরামর্শ করতেছে, আগুন তো জ্বালাইলাম, আগুনের মধ্যে আমরা নিজেই তো আগুনের নিকটে যাইতে পারতেছি না, ইব্রাহিমকে কেমনে ফালাইয়া দেব? অমন সময় আজাজিল শয়তান মানুষের রূপ ধরিয়া, লম্বা টুপি মাথায় দিয়া, লম্বা দাড়ি, তারপরে জুব্বা, এইগুলি লইয়া রে শয়তান ইবলিস নমরুদ বাহিনীর সলা পরামর্শ করে অনুমতি চাইল, আমি একটু যাইতে পারি কি? বলে কে গো? কয় আমি একজন তোমাদের হিতাকাঙ্ক্ষী। নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এরকম ভাবে শয়তান বিভিন্ন রূপ ধরিয়া আমাদের ঈমান নষ্ট করে না, করে না? আমাদের ঈমান নষ্ট করে। বন্ধুগণ আমার, ওই তো নবী কি করলেন, হযরত আবু হুরায়রাকে বললেন, এ আবু হুরায়রা, এ আবু হুরায়রা, যুদ্ধের ময়দানে আমরা জয়লাভ করেছি, গনিমতের মালগুলি আমরা স্তূপাকার করে রাখছি, এই গনিমতের মালগুলি পাহারা দেওয়ার জন্য করে তোমাকে আমি নবী নিযুক্ত করলাম, এই গনিমতের মালগুলি তুমি পাহারা দেবে। আবু হুরায়রা রাত্রিবেলা গনিমতের মাল পাহারা দিচ্ছে। অমন সময় গভীর রজনীতে মিস্টার ইবলিস আসছে। ইবলিস আসিয়া এবার গনিমতের মাল কিছু চুরি করে নিয়ে যাচ্ছে। আবু হুরায়রা বলেছে, থাম, এ থাম, কে? দূরে যে খপ করে হাত ধরেছে, হাত ধরে বললে, চোর, গনিমতের মাল তুমি এমনি ভাবে চুরি করবে, এইটা আমি কোশ্চেন কালো ছেড়ে দেব না, তোমারে আমি বিচার করব। এবার বলতেছো গো আবু হুরায়রা, আমারে আপনি মারবেন না, বিচারও করবেন না, বলে আমি অত্যন্ত অভাবী, আমি অভাবের তাড়নায় চুরি করতে এসেছি। বলে যাও যাও, তোমাকে ছেড়ে দিলাম। চলে গেল। পরের দিন আবু হুরায়রা নবীর দরবারে গেলেন। আল্লাহর নবী মুস্কি হাসি আর কয়, আবু হুরায়রা, রাতের চোরকে তুমি কি করেছো? আবু হুরায়রা বলে, আই সর্বনাশ, রাত্রে আমি চোর ধরেছিলাম, নবী কেমনে জানলো? আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, তুমি মাল সামান পাহারা দিবে, চোর কিন্তু আবার আসবে। পরের দিন আবু হুরায়রা পাহারা দিলেন। পাহারা দেওয়ার এক পর্যায়ে গভীর রাত্রিতে ওই শয়তান আবার আসছে। শয়তান এসে আবার মালগুলি চুরি করে নিয়ে যাচ্ছে। এই থাম, কই নিয়ে যাও? দাঁড়া গেল, চোরকে ধরলো। পালাতে তুমি পারবা না, তোমার শাস্তি হবে, তোমার বিচার হবে। ও আবু হুরায়রা, আমারে তুমি মারো না, আমারে তুমি মারো না, আমার সন্তানেরা না খাই আছে, বিবি বাচ্চা না খাই আছে গো, এই জন্য করি আমি তাদের জন্য চুরি করছি। কয় যাও ছেড়ে দিলাম। দরদ পৌঁছে গেল, ছেড়ে দিলেন। পরের দিন নবীর দরবারে গেলেন। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, গত রাত্রে চোরকে তুমি কি করলাম? ও আল্লাহর নবী, সে তো দোহাই দেয়, তার বাড়িতেই অভাব, সন্তানেরা না খায় আছে, এই জন্য তাকে ছেড়ে দিলাম। বলে ঠিক আছে, ভালো করে মাল পাহারা দিও, ও কিন্তু আবার আসবে, ও কিন্তু প্রতারণা করবে। কথা ঠিক না বে ঠিক? পরের দিনে আবার চোর গেল, চোর যাইয়া চুরি করতেছে। এইবার আবু হুরায়রা চোরকে ধরেছে, ধরে বলতেছে, তোমার আর রক্ষা নাই, তোমারে আমি ছেড়ে দিব না, তোমারই আমি ছেড়ে দিব না। এইবার তোমার পরিচয় বলো, তোমার পরিচয় বলো, আগামীকালকে তোমারে নবীর দরবারে যাইয়া তোমার কি হবে, তোমার বিচার হবে। এবার চোর বলতেছে, আবু হুরায়রা, নবীর দরবারে আমারে নিয়ে যাবেন না, কেননা নবীর দরবারে গেলে চোরের বিচার হবে কোরআন অনুযায়ী। ঠিক না ঠিক? এ কোরআন অনুযায়ী বিচার হবে। বলে চুরি করলে তার এক হাত কেটে দাও, তারপরে আবার যদি চুরি করে তাহলে অপোজিটে তোমরা একটা ঠ্যাং কেটে দাও, তারপরে আবার যদি চুরি করে আবার এক হাত কেটে দাও, আবার যদি চুরি করে চার হাত পায়ে কেটে দেওয়া হবে। আর সরকার তার জন্য জিম্মাদারি গ্রহণ করবে। এ চোর, তোরে মানুষ বানাইতে যতদিন তোরে খাবার দেওয়া লাগে, রাষ্ট্রীয় কোষাগার থেকে তোমার খাবারের ব্যবস্থা হবে। তুমি ধনী হও, তুমি গরিব হও, এমপি মন্ত্রী হও, তুমি যেই হও না কেন, চোরের বিচার হবে, তোমার হাত অবশ্যই কাটা যাবে। আল্লাহর নবীর নিকটে একজন সাহাবী আসিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের সম্ভ্রান্ত গোত্র থেকে একজন মহিলা লোভের বশীভূত হইয়া চুরি করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য করে একটু সুপারিশ নিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি তার জন্য একটু কি করেন, নম্র ভাব নিয়ে আসেন, তাকে যদি আপনি ছাড়িয়ে দিতেন, আমাদের ইজ্জত তাছাড়া নষ্ট হয়ে যাবে। যদি আপনি তাকে মাফ করে দেন, আমাদের ইজ্জত বাঁচলো, আমাদের সমাজের ইজ্জত বাঁচলো, আমাদের চৌধুরী বংশের ইজ্জত বাঁচবে, আমাদের পরামানিকের ইজ্জত বাঁচবে।
হঠাৎ করিয়া আল্লাহর নবীর চেহারা মুবারক লালে লাল হয়ে গেছে। এইবার আল্লাহর নবী বললেন, সাহাবী শোনো শোনো, একটা কথা বলি। কথা হলো এই যে ওই যে বনি ইসরায়েলের লোকজন ছিল, ওই বনি ইসরায়েলারা ধ্বংস হওয়ার কারণের মধ্যে এটাও একটা কারণ ছিল যে তারা কি করত, গরিবদের তারা বিচার করত, গরিবদের তারা নির্মমভাবে বিচার করত, সঠিক বিচার ব্যবস্থা করত। আর যারা সম্ভ্রান্ত লোকজন, যারা চুরি করত, ডাকাতি করত, বাটপারি করত, তারা কি করত? এদেরকে তারা ছাড় দিত এবং বিনিময় গ্রহণ করিয়া এদেরকে তারা ফাঁসি দিত না, এদেরকে তারা ছাড়িয়ে দিত। আল্লাহ রব্বুল আলামিন এই পার্শালিটি বিচার সহ্য করে নাই। আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলদেরকে বারে বারে ওদেরকে ধ্বংস করেছে। এ সাহাবী জানিয়ে রাখো, কোরআনুল কারীম থেকে আমি বিচার ফয়সালা করে দিব। আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে তার রক্ষা নাই, তারও হাত কাটা যাবে। ও বন্ধুগণ আমার, শুভরা কিভাবে এ যুবক যুবতী জনগণেরা শুনিয়া নাও, বাংলাদেশ থেকে যত প্রকার ডাকাতি, বাটপারি, চুরি, ছিনতাই, হাইজ্যাক, টেন্ডারবাজি এবং কি করে লক্ষ কোটি কোটি টাকা এমপি মন্ত্রীরা বিদেশে যাইয়া তারা কি করে কয়েক প্রকারের বাড়ি বানায়। ও ভাই জানেন আমার, এমনই ভাবে যদি কোরআনের শাসন যদি থাকতো, কোরআনের বিচার যদি থাকতো, ওই এমপি মন্ত্রী কোন প্রকার ছাড় নাই, খাতির নাই, ওদের ঠ্যাং কাটা যেত, ওদের হাত কাটা যেত, তামাম বাংলাদেশের মানুষগুলি ওরা ভালো হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? রাগ করলেন নাকি? এই রাগ করলেন নাকি?
রাগ আছে।
ভাইজানেরা আমার, জিনার বিচার হতো, জিনা করলে সঙ্গে সার হয়ে যাবে, জিনা করলে কি হয়ে যাবে? কমর পর্যন্ত, বুক পর্যন্ত পুঁতিয়া পাথর নিক্ষেপে হত্যা হয়ে যাবে। একটা যদি এরকম ঘটনা ঘটে যায়, তামাম যুবক যুবতী ঠান্ডা হয়ে যাবে।
গ্লেসি চলে উঠতে পারছি না কেন? লোক নাই তো, ফার্স্ট মোবাইল নিব, মোবাইল দিচ্ছে না।
ঠিক কিনা কন? ইফটিজিং করবে না, জিনার কারবার করবে না, ভাইজানরা আমার পিছনে পিছনে ঘুরবে না। ও জানে ধরা খালে খবর আছে। বন্ধুগণ আমার, এবার কি করা হলো রে? ওই যে আমি বলেছিলাম, শয়তান আজাজিল আমাদেরকে ধোকা দেবে, মানুষ শয়তান আমাদেরকে ধোকা দেবে, জিন শয়তান আমাদেরকে ধোকা দেবে। মানুষ শয়তান কেমনি করে ধোকা দেবে গো? মানুষ শয়তান এসে বলবে, এ আব্দুর রহমান চলো, এক্ষুনি চলো, আমরা রামেশ্বরপুর বাজারে যাব। কই নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ, আইসা ওই দিক যায় পড়বো, কি কন? এই যে ধোকা দিয়ে নিয়ে গেল, ওইও পড়লো না, ওরেও পড়তে দিল না, কথা ঠিক না বেঠিক? এমনই ভাবে অনেক প্রকার যুবকেরা তারা কি করবে, বন্ধু বান্ধবদেরকে নামাজ থেকে সরে নিয়ে আসবে, তারপরে কি করবে, হুন্ডা নিয়ে যাবে আর গল্প করবে, এই পাগলা নামাজ পড়ে কেডা বড় লোক হলো, কন্যা উজুবিল্লাহ। এদের নাম হলো মানুষ শয়তান। এদের নাম কি?
মানুষ শয়তান।
মানুষ শয়তান। মানুষ শয়তান থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পানা চাইতে বলেছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কি বলেন, ঠিক না?
ঠিক।
মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আর মানুষ শয়তান থেকে আল্লাহ কয় আমার নিকটে তুমি পানা চাও, ওরা কিন্তু তোমাদের ইমান চুরি করে নিয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? ভাইজানেরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম এবার আগুনের মধ্যে কেমনে পাঠাইবে, শয়তান পরামর্শ দেয়, ঠিক না কন? শয়তান পরামর্শ দেয়, মানুষ শয়তান তারা তো আছে, এবার আজাজিল বড় শয়তান আসছে, মানুষ শয়তানেরও তো পরামর্শ করতেইছে, ঠিক না কন? এবার তার সাথে যোগ দিল আজাজিল শয়তান। দল ভারী হলো না কি হলো? দল ভারী হয়ে গেল। এবার পরামর্শ দিয়ে কয় রে, ও নমরুদ বাহিনী, ইব্রাহিমকে তোমরা মারবা, কোন প্রকার তোমরা বুদ্ধি পাচ্ছ না, তাই আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী হয়ে আমি এখানে আসলাম। বলে, মুরব্বী, কিভাবে কি করা হবে, আপনি যদি একটা পরামর্শ দেন। ওই শোনো, শোনো রে শোনো, তোমরা কি করবে, বিশাল কাঠ তোমরা কি করবে, জোড়া দিয়া জোড়া দিয়া কি করবে, একটা চরকের মতো তোমরা বানাইবা, ঠিক না কন? চরকের মতো তোমরা বানাইবা, বানিয়ে তোমরা কি করবা, ইব্রাহিমকে তোমরা কি করবে, চরকের আগালে তোমরা ভালো করিয়া বান্ধিবা, বান্ধার পরে তোমরা পিছনে তোমরা কি করবা, ওটা তোমরা নিচের দিকে নামা নিয়ে আসবা। আর এমনই ভাবে ওই জেটি কল, যেমন জেটি কল সিস্টেম দিয়ে তোমরা অতি সহজেই আগুনের মধ্যে ফেলে দিতে পারবা। এইবার নমরুদ বাহিনী এই পরামর্শটা অত্যন্ত পছন্দ করলো, কন্যা উজুবিল্লাহ। এমনই ভাবে তাই করা হলো। এবার ইব্রাহিম নবীকে চরকির আগালে বান্দিল, বিরাট শিকল দিয়া বান্দিল। বান্দার পর এবার কি